এবার বাংলাদেশের জন্য নকল টাকা ছাপিয়েছে ডক্টর ইউনুস, দাবি ভারতীয় মিডিয়ার।
বাংলাদেশে নতুন নোট চালু করেছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। শুধু নতুন নোট চালু করেই ক্ষান্ত হননি ইউনূস।
আসসালামু আলাইকুম। ডক্টর ইউনুস নকল টাকা ছাপিয়েছে বাংলাদেশের জন্য। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, আমি সঠিক বলেছি, ভুল বলিনি। ডক্টর ইউনুস নকল টাকা ছাপিয়েছে বাংলাদেশের জন্য, এইরকমই দাবি করছেন ভারতীয় মিডিয়া। কিন্তু কি কারণে তারা বলছেন? তারা বলছেন কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস বর্তমানে বাংলাদেশে যে টাকা ছাপিয়েছে সেই টাকা নাকি মেট্রো স্টেশনে এটিএম বুথ নিচ্ছে না, ঠিক আছে? এই কারণে ডক্টর ইউনুসের উপর এইরকম দায় দিলেন ভারতীয় মিডিয়া। তারা কি কারণে বললেন, কেনই বললেন, চলুন আমরা বিস্তারিত ভিডিও ফুটেজ থেকে দেখে আসি, তারপর এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব।
বাংলাদেশে নতুন নোট চালু করেছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। শুধু নতুন নোট চালু করেই ক্ষান্ত হননি ইউনূস। বঙ্গবন্ধু শেখ মুজিবের স্মৃতি মুছে ফেলতে নতুন নোটে তার ছবিও রাখা হয়নি। কিন্তু ওই যে কথায় আছে না, অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে, ইউনূসের ক্ষেত্রেও খানিকটা তেমনই হলো। না, ইউনূস অবশ্য ঝড়ে পড়ে যাননি, তবে তার অন্তর্বর্তী সরকারের চালু করা নোট মেশিনে গৃহীতই হচ্ছে না। ভাবছেন তো এ আবার কি বিষয়? আপনাদের আরও একটু বিস্তারিতভাবে জানাবো। নতুন যে নোট চালু করা হয়েছে বাংলাদেশে তা নিচ্ছে না এটিএম ও টিকিট ভেন্ডিং মেশিন। বাংলাদেশের মেট্রো স্টেশনে এমনই ছবি ধরা পড়েছে। আর নোট মেশিনে গৃহীত না হওয়ায় মহা সমস্যায় বা ফ্যাসাদে পড়েছেন যাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ। নতুন নোট যদি কাজই না করে তাহলে তা চালু করার অর্থ কি? এই অচল টাকা দিয়ে তারা কি করবে? এই সমস্ত প্রশ্নই তুলছে সাধারণ মানুষ। আপনাদের এই ভিডিওটা একবার দেখাই যে নোট যে একেবারে অচল হয়ে পড়েছে, কাজ করছে না, যে ভেন্ডিং মেশিনগুলো রয়েছে সেগুলোতে চলছেই না। দেখুন ভিডিও। দেখলেন তো কাণ্ডখানা, করকরে নোট একেবারে চকচক করছে, না কোথাও ফাটা, না নোংরা, না কোথাও ভাঁজ পড়ে রয়েছে যে টিকিট ভেন্ডিং মেশিনে এরকম সমস্যা হবে, কোনো ব্যাপার না। কিন্তু তাও এই টাকা নিচ্ছে না টিকিট ভেন্ডিং মেশিন। প্রসঙ্গত, বাংলাদেশের নতুন নোট নিয়ে বিতর্ক এই প্রথম নয়। নতুন নোট আমজনতার হাতে আসার আগেই খোলা বাজারে পাওয়া যাচ্ছিল বলে কিছুদিন আগে অভিযোগ ওঠে। মূলত একটি দালাল চক্র এই কাজ চালাচ্ছিল বলে অভিযোগ ওঠে সেই সময়। ঘটনার ছবিও ধরা পড়ে সংবাদ মাধ্যমের ক্যামেরায়। ওই দালাল চক্রই নতুন টাকার বান্ডিল সরবরাহ করছিল খোলা বাজারে। বাংলাদেশের গুলিস্তানে সেই ছবি ধরা পড়ে। মূলত বাংলাদেশ ব্যাংকের গেট থেকে ওই টাকা দালালরা সংগ্রহ করছিল বলে জানা গেছে। একবার সেই ছবিটাও আপনাদের দেখাই। দেখুন কিভাবে এই টাকা প্রকাশ্যে একেবারে খোলা বাজারে বিক্রি হচ্ছে, সেই ছবি একটু দেখাবো আপনাদের। দেখুন।
দেখলেন তো খোলা বাজারে কিভাবে টাকা পয়সা সেখানে বিকোচ্ছে, এবং এই টাকা পয়সা যে ছড়িয়ে পড়েছে বাংলাদেশের নতুন নোট, মানে মোহাম্মদ ইউনূস আসার পর যে নতুন নোট চালু করেছেন সেই নোট মানে সাধারণ মানুষের হাতে এসে পৌঁছায়নি, দালাল চক্রের হাতে সেগুলো কিন্তু পৌঁছে গেছে। বিষয়টি প্রকাশ্যে আসা মাত্রই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। বাংলাদেশে সাধারণ মানুষের অভিযোগ, তারা এই ধরনের নতুন টাকা ব্যাংকে পান না, কিন্তু বাজারে চলে এসেছে। কালোবাজারি ছাড়া এই টাকা আনা সম্ভব নয়, এমনটাই তারা বলছেন। ব্যাংকে নতুন টাকা পাওয়া যাচ্ছে না, একটা সিন্ডিকেটের মাধ্যমেই এই বিষয়ে কালোবাজারি চলছে বলে অভিযোগ তোলে বাংলাদেশের সাধারণ মানুষ। এক্ষেত্রে প্রতি হাজার টাকা বিনিময় করতে হলে গ্রাহককে গুনতে হচ্ছিল 300 থেকে 500 অতিরিক্ত টাকা। মানে 1000 টাকা নতুন নোট নিতে গেলে 1500 টাকা পর্যন্ত দিতে হতে হচ্ছিল, যা মুদ্রা বিনিময় প্রচলিত আইন অনুযায়ী বেআইনি। মূলত ব্যাংকের কর্মকর্তাদের সঙ্গে দালালদের গোপন আতাতেই এই চক্র চলে বলে অভিযোগ। এক্ষেত্রে বলতে হয় যে দেশের প্রধান উপদেষ্টার বিরুদ্ধেই যখন গুচ্ছ গুচ্ছ দুর্নীতির অভিযোগ, সেই দেশে যে এমনটা হবে তার নতুন করে ভাবার কি আছে। তবে এই যে ছবিটা আপনাদের দেখালাম টিকিট ভেন্ডিং মেশিনের, বাংলাদেশের যে মেট্রো সার্ভিস রয়েছে ঢাকায়, সেই মেট্রো সার্ভিসের জন্য টিকিট ভেন্ডিং মেশিন, যেখানে টাকা দিয়ে টিকিট ক্রয় করা যায়। আপনারা দেখেছেন যে কলকাতাতেও বা ভারতবর্ষের যে কোনো জায়গায় এইরকম টিকিট ভেন্ডিং মেশিন রয়েছে মেট্রো স্টেশনগুলোতে। আমরা টাকা দিই এবং আমরা খুব সহজেই আমাদের যে টিকিট, যেটা মেট্রো টিকিট, সেটা আমাদের হাতে চলে আসে, বা যারা স্মার্ট কার্ড ব্যবহার করেন তারা স্মার্ট কার্ড রিচার্জ করে নিতে পারেন। কিন্তু এই যে ছবিটা দেখা যাচ্ছে বাংলাদেশে ছড়িয়ে পড়েছে চারিদিকে, এখানে ওই টিকিট ভেন্ডিং মেশিন সে ওই টাকাটা নিচ্ছেই না, যতবার ইন করা হচ্ছে ততবার রিজেক্ট করছে। প্রশ্ন হচ্ছে তাহলে কি এগুলো সব নকল টাকা? নকল টাকা মেশিন ঠিক ডিটেক্ট করে নিচ্ছে আর তাই ফেরত দিয়ে দিচ্ছে। দেখুন কি কাণ্ড আরও একবার টিকিট ভেন্ডিং মেশিনের। এবারে দেখুন এই টিকিট কেনার জন্য বা টিকিট কাটার জন্য কি লম্বা লাইন সেখানে যাত্রীদের, এবং এই অবস্থায় গিয়ে যখন টাকাগুলো নিচ্ছেই না টিকিট ভেন্ডিং মেশিন, তখনই ফ্যাসাদে পড়তে হচ্ছে নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষকে। ঠিক একই অবস্থা বাংলাদেশের বিভিন্ন এটিএমে। আমরা এটিএমে যাই, এটিএমে গিয়ে সেখানে টাকা ডিপোজিট করি। এখন তো অনেক সুবিধা হয়ে গিয়েছে, ব্যাংকে যেতে হয় না, এবং সেখানে টাকা ডিপোজিট করে দিই এটিএমে যে মেশিনগুলো রয়েছে, ডিপোজিট মেশিনগুলো, সেই মেশিনে। কিন্তু জানতে পারা যাচ্ছে বাংলাদেশে এই ডিপোজিট মেশিনগুলোতেও নতুন টাকা নিচ্ছে না। তাহলে কি পুরোটাই নকল টাকা, ফেক কারেন্সি বাংলাদেশে ছড়িয়ে পড়েছে? এই প্রশ্নটাও মাথাচাড়া দিচ্ছে। কারণ যে টাকা ব্যাংকে গিয়ে সাধারণ মানুষ পাচ্ছেন না, সেই টাকা কিভাবে খোলা বাজারে চলে এলো এবং সেই টাকা এক একজন মানুষকে নেওয়ার জন্য 1000 টাকার বিনিময়ে 300 থেকে 500 অতিরিক্ত টাকা গুনতে হচ্ছে, এটা কিভাবে সম্ভব? স্বাভাবিকভাবে সেখানকার মানুষ যে নাজেহাল সেটা বোঝাই যাচ্ছে। আরও একবার, মোহাম্মদ ইউনূসের আমলে সাধারণ মানুষের কিন্তু দুর্বিষহ অবস্থা। অন্যদিকে বাংলাদেশে যদি আমরা সংখ্যালঘু হিন্দু
সেই ভারতীয় মিডিয়ার সেই ভিডিওটা দেখতে পারলেন, সেখানে তারা দাবি করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নকল টাকা ছাপিয়েছে এবং সেই টাকা এই কারণেই মেট্রো স্টেশনে নিচ্ছে না, এই কারণেই সেই মেশিন নিচ্ছে না, তারা এইরকম দাবি করছে। তারা হয়তো বা ভুলে গেছে যে যে কোনো একটা এটিএম মেশিন কিংবা টিকিটের যে মেশিনটা আছে, যেখানে টাকা দিয়ে টিকিট কেনা যায়, সেই যে মেশিনটা আছে সেই মেশিন একটা সিস্টেম করা থাকে, যে সিস্টেমের মধ্যে যেই ধরনের টাকা সেট করা হয় মেশিন একমাত্র সেই ধরনের টাকাকেই নিয়ে থাকে। যেহেতু বাংলাদেশের টাকাটা নতুন হয়েছে, এখন পর্যন্ত ঠিকঠাকভাবে সবার হাতে যায়নি, সেহেতু সম্ভবত মেট্রো রেলের স্টেশনের মধ্যে সরকার বা সরকার কর্তৃপক্ষ বা সেই মেট্রো কর্তৃপক্ষ সেই টাকাগুলোকে সেট করে নেয়, যে কারণে সেই টাকাগুলো তারা নিচ্ছে না। মেশিন ভাবছে এটা হয়তো বা কাগজ, হয়তো বা নকল টাকা। এটাকেই ভারতীয় মিডিয়া গুজব আকারে ছড়িয়ে বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নকল টাকা বানিয়েছে বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের মধ্যে মানুষের হাতে আসার আগে যে গুলিস্তান টাকা বিক্রয় করছে এটা নিয়েও নানা রকম মিথ্যে বানোয়াট কিছু কথা বলছে ভারতীয় মিডিয়া, যেগুলো আপনারা দেখতে পেলেন। দর্শক, ভারতীয় মিডিয়ার এইরকম সংবাদ প্রচারে আপনারা কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী এই ধরনের সংবাদ পেতে সবার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।